যেদিন তুমি সত্যিই একা হয়ে যাবে, যেদিন জীবনের মঞ্চের আলো হঠাৎ ম্লান হয়ে আসবে এবং চারপাশের চিরচেনা কোলাহল হঠাৎ নিস্তব্ধ হয়ে যাবে, সেদিন তুমি বুঝবে যে এই পৃথিবী তোমার ব্যক্তিগত ব্যথা বুঝতে বা অনুভব করতে এক মুহূর্তের জন্য থামে না। প্রতিটি মানুষ তার ব্যক্তিগত স্বার্থের জটিল জালে এবং নিজ নিজ জীবন সংগ্রামের তীব্রতায় নিমগ্ন। তোমার ভেতরের ঝড়, তোমার হৃদয়ের গভীরের হাহাকার, তা নিয়ে কারো মাথা ঘামানোর সময় নেই। তুমি দেখবে অনেকেই তোমার চোখে অশ্রু দেখবে, হয়তো একটি করুণ দৃষ্টিও দেবে, কিন্তু কেউ তোমার পাশে এসে নীরবে ধৈর্য ধরে বসবে না, একটি উষ্ণ স্পর্শ দিয়ে সান্ত্বনা জানাবে না। তোমার কষ্টে সহানুভূতি দেখানোর লোক জুটে যাবে ঠিকই, হয়তো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে দু চারটি সান্ত্বনার বাক্যও লেখা হবে, কিন্তু যখন বাস্তবিক অর্থে সাহায্যের হাত বাড়ানোর সময় আসবে, দেখবে সবাই অজুহাত দেখিয়ে পিছিয়ে গেছে, যেন এই দায়িত্বটি একান্তই তোমার। তখনই তুমি হৃদয় দিয়ে উপলব্ধি করবে যে মানুষ মুখে যতই বলুক আমি তোমার পাশে আছি সব পরিস্থিতিতে, শেষ পর্যন্ত সবাই নিজের মতো করে বাঁচার পথ বেছে নেয়। তারা তাদের সুবিধা মতো দূরত্ব বজায় রাখে। এই উপলব্ধি যেমন কষ্টের, তেমনই এটি এক কঠোর বাস্তবের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। তবে এই একাকিত্ব কোনো অভিশাপ নয়, বরং এটি হলো তোমার ভেতরের অজেয় যোদ্ধাটিকে জাগিয়ে তোলার প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ। একা হয়ে যাওয়া মানে হারিয়ে যাওয়া নয়। একা হয়ে যাওয়া মানে তুমি মানসিকভাবে আরও শক্ত হচ্ছ, তুমি নিজের অব্যক্ত সুপ্ত শক্তিকে চিনতে শিখছ। যখন বাইরের কোনো সমর্থন থাকে না, যখন নির্ভরতার সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তখন নিজের সাহস এবং আত্মবিশ্বাসই তোমার একমাত্র এবং চূড়ান্ত ভরসা হয়ে ওঠে। সেই অদম্য সাহসটাই তোমাকে এক দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাবে, যখন সবাই তোমাকে অতীতের পাতায় ফেলে রেখে চলে যাবে। তুমি যতবার একা হবে, যতবার শূন্যতা বা বঞ্চনা অনুভব করবে, ততবার তোমার ভেতরের আগুনটা জ্বালিয়ে দিও। এটি কোনো ধ্বংসের আগুন নয়, এটি হলো আত্মসৃষ্টির, শোধনের এবং লক্ষ্যের প্রতি মনোনিবেশের এক পবিত্র শিখা। কারণ সেই আগুনই তোমার সমস্ত দুর্বলতাকে পুড়িয়ে দিয়ে তোমাকে নতুন করে গড়ে তুলবে, ছাঁচে ফেলে এক শক্তিশালী অপ্রতিরোধ্য ব্যক্তিত্ব নির্মাণ করবে। সেই আগুনই একদিন তোমাকে এমন এক উচ্চতায়, এমন এক সম্মানের আসনে নিয়ে যাবে, যেখানে পৌঁছতে যারা একসময় তোমাকে তুচ্ছ জ্ঞান করে ছেড়ে গিয়েছিল, তারা কেবল বিস্ময় এবং গভীর অনুশোচনা নিয়ে তাকিয়ে থাকতে বাধ্য হবে। তাই আজ থেকে কারোর দরকার নেই, না ভালোবাসার আবেগময় স্বীকৃতির, না বোঝার মতো কোনো সংবেদনশীল মনের, না বাইরের কোনো সমর্থনের। নিজের ওপর গভীর বিশ্বাস রাখো, নিজের পথে নির্ভয়ে দৃঢ়তার সাথে হাঁটো। মনে রেখো, একা চলতে পারলেই জয় তোমার। কারণ যারা একা লড়তে জানে, প্রতিকূলতার মুখে মাথা নত না করে নিজের লক্ষ্য স্থির রাখে, তারাই একদিন ইতিহাসে নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখে যায়। জীবনের এক সময় আসে যখন তোমার পাশে থাকা মানুষগুলো ধীরে ধীরে দূরে সরে যায়, বন্ধুত্বের বাঁধন আলগা হয়, সম্পর্কের উষ্ণতা কমে আসে, তখন মনে হতে পারে সব শেষ হয়ে গেল, জীবনের গতিপথ রুদ্ধ। কিন্তু ঠিক এই নীরব মুহূর্তটাই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। কারণ যখন কেউ থাকে না, তখনই তুমি তোমার অন্তর্নিহিত শক্তিকে চিনতে পারো। তুমি বুঝতে পারো এই পৃথিবীতে তোমার সবচেয়ে বড় সহায়, সবচেয়ে বড় বন্ধু এবং রক্ষাকর্তা তুমি নিজেই। কেউ তোমাকে বাঁচাতে বা টেনে তুলতে আসবে না। তোমাকেই নিজের হাতে, নিজের ইচ্ছে শক্তির জোরে তোমার জীবনটা বদলাতে হবে। নিজের ভাগ্যের নির্মাতা তোমাকে নিজেই হতে হবে। একাকিত্বকে ভয় পেও না। একা থাকা মানে তুমি দুর্বল নও, বরং তুমি এখন নিজের জীবনের যুদ্ধ কৌশল লড়তে শিখছ, নিজের জন্যে বাঁচতে শিখছ। যারা সত্যিকারের শক্তিশালী, যারা নিজেদের জীবনে বড় পরিবর্তন এনেছে, তারা সবসময় একা চলতে পারে। তারা বাইরের কোনো শক্তির ওপর নির্ভরশীল না হয়ে নিজেদের কাঁধে, নিজেদের বুদ্ধির ওপর ভরসা রাখে। কারণ একা চলতে পারার মতো অবিচল মানসিক দৃঢ়তা যার আছে, সে আর কখনো কোনো পরিস্থিতিতে থেমে থাকে না। হয়তো আজ তোমার পাশে কেউ নেই, কিন্তু বিশ্বাস করো, একদিন ঠিক সেই মানুষরাই তোমার সাফল্যের গল্প, তোমার উত্থানের উপাখ্যান শুনতে ভিড় করবে, যারা একসময় তোমাকে একা ফেলে চলে গিয়েছিল। তাই কান্না নয়, ভয় নয়, এই নিঃসঙ্গ সময়টাকে ব্যবহার করো তোমার আভ্যন্তরীণ ক্ষমতা বৃদ্ধির জন্য। নিজেকে গড়ে তোলো এমনভাবে যেন তোমার কাজ, তোমার অর্জনই তোমার সবচেয়ে বড় উত্তর হয়। মনে রেখো, একা চলতে কঠিন, কিন্তু এই কঠিন পথেই তোমাকে অপ্রতিরোধ্য করে তুলবে। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি একা হয়ে যাবে, তখন চারপাশের পৃথিবীটা যেন এক বিশাল শূন্যতা মনে হবে। কেউ তোমার খোঁজ নেবে না, কেউ জানতে চাইবে না তুমি কেমন আছো। তখনই তোমার মন দুর্বল হয়ে যেতে চাইবে। কিন্তু না, আসলে এখান থেকেই শুরু হয় তোমার নিজের উত্থানের গল্প, তোমার নিজস্ব স্বতন্ত্র যাত্রা। একাকিত্ব মানুষকে বদলে দেয়, শক্ত করে দেয়, পরিণত করে তোলে। তুমি একা হচ্ছ না, তুমি আসলে ভেতর থেকে তৈরি হচ্ছ একটা নতুন শক্তিশালী ভবিষ্যতের জন্য। জানো একা চলার সবচেয়ে বড় সৌন্দর্য কি? তুমি আর কারোর অনুমতির অপেক্ষায় থাকো না। তুমি নিজেই নিজের জীবনের সিদ্ধান্ত নাও, ভুল করো, শেখো, আর সেই প্রক্রিয়াতেই তুমি দ্রুত পরিপক্ক হও। যখন পাশে কেউ থাকে না, তখন তোমার মন, তোমার অন্তরাত্মা, তোমার অদম্য ইচ্ছাশক্তি হয়ে যায় তোমার সবচেয়ে বড় সঙ্গী। এই পৃথিবীতে কেউ তোমার নীরব পরিশ্রম দেখবে না, তোমার একা থাকা, তোমার রাত জেগে কাজ করা কেউ জানবে না। তারা শুধু ফলাফল দেখবে। তাই এখন সময় নিজের জন্য লড়ার, নীরবে কাজ করে যাওয়ার, নিজের ভিতকে ইস্পাত কঠিন করার। একদিন আসবে যখন মানুষ বলবে তুমি ভাগ্যবান, কিন্তু তারা জানবে না তুমি কত রাত একা কেঁদেছ, কতবার ব্যর্থ হয়ে পড়ে গিয়ে নিজের সমস্ত শক্তি দিয়ে আবার উঠে দাঁড়িয়েছ।
সেই একা রাতগুলোই তোমাকে বানিয়েছে অদম্য। তাই ভয় পেও না একা হতে, কারণ যে একা লড়তে জানে সে শেষ পর্যন্ত সবচেয়ে দূর পর্যন্ত হাঁটে এবং বিজয়ের মুকুট করে। তুমি জানো, একা চলতে শেখা মানে কেবল নিঃসঙ্গতা নয়, এটা আত্মচেতনার এক গভীর এবং পবিত্র যাত্রা। যখন তুমি একা থাকো তখন তোমার ভেতরের কণ্ঠটা পরিষ্কার শোনা যায়। অন্যের শব্দ, পরামর্শ, সমালোচনা সব স্তব্ধ হয়ে যায়। তখন তুমি বুঝতে পারো তোমার জীবনের আসল উদ্দেশ্য কি। পৃথিবীর সবচেয়ে শক্ত মানুষগুলো তৈরি হয় এই নীরবতার আশ্রয়ে। এই একাকিত্বের সময়টাই তোমাকে শেখাবে কিভাবে নিজের ব্যথা সামাল দিতে হয়, কিভাবে শূন্য থেকে নতুন করে শুরু করতে হয়। তুমি যত বেশি একা সময় কাটাবে তত বেশি নিজের উপর নিয়ন্ত্রণ বাড়বে। তুমি বুঝবে কারোর বাহ্যিক স্বীকৃতির দরকার নেই, কারণ সত্যিকারের শান্তি আসে নিজের অর্জনের আনন্দ থেকে। তাই অভিযোগ নয়, ধৈর্য ধরো, একা থেকেও কাজ করো, স্বপ্ন দেখো, এগিয়ে যাও। একদিন এই একাকিত্বই হবে তোমার সবচেয়ে বড় বন্ধু এবং তোমার সাফল্যের নীরব এবং বিশ্বস্ত সাক্ষী। মনে রেখো, একা চলতে সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। আর যে একা চলতে শেখে সেই একদিন নিজের নিয়তি নিজে লেখে এবং পৃথিবী বদলায়। তোমার একাকিত্ব যেন হয়ে ওঠে তোমার গবেষণাগার, অর্থাৎ ল্যাবরেটরি অফ সেলফ ডিসকভারি।
এই সময়ে তুমি তোমার সবচেয়ে বড় সমালোচক এবং তোমার সবচেয়ে বড় পরামর্শদাতা। একাকিত্ব তোমাকে নিজের ত্রুটিগুলো অকপটে দেখার সুযোগ দেয়। যখন চারপাশের শব্দ থেমে যায়, তখন তোমার ভেতরের আসল প্রতিভা, যেটাকে তুমি এতদিন উপেক্ষা করে এসেছ, সেটা মাথা চাড়া দিয়ে ওঠে। এই সময়টায় তুমি তোমার শখ, তোমার ভুলে যাওয়া দক্ষতাগুলো আবার ঝালিয়ে নিতে পারো। নিজেকে সময় দাও বুঝার কোন কাজটা তোমার ভেতর থেকে আনন্দ দেয়, বাইরের চাপ বা স্বীকৃতির জন্য নয়। এই নীরবতা তোমাকে শেখায় কিভাবে অপ্রয়োজনীয় সম্পর্ক, বিষাক্ত মানুষ এবং নেতিবাচক ভাবনাগুলো জীবন থেকে ছেঁটে ফেলতে হয়। নিজের জন্য এই মানসিক পরিচ্ছন্নতা তৈরি করাটা একজন সফল মানুষের জন্য অপরিহার্য। এই একাকী পথে হাঁটতে হাঁটতে তুমি বুঝতে পারবে তোমার সুখ ও দুঃখের চাবিকাঠি তোমার হাতেই। তুমি আর আবেগের জন্য অন্যের ওপর নির্ভরশীল থাকবে না। যখন বাইরের কোনো প্রশংসা তোমাকে পুলকিত করবে না, তখন বুঝবে যে তুমি আত্মনির্ভরশীল আনন্দের চূড়ান্ত স্তরে পৌঁছে গেছ। মনে রাখো, যারা আজ তোমার একা থাকা নিয়ে হাসছে, তারা তোমার ভবিষ্যতের শক্তি নিয়ে অজ্ঞ। তাদের হাসি তোমার মনোযোগ নষ্ট করতে পারবে না, কারণ তোমার লক্ষ্য এখন ঐশ্বর্যের থেকেও বেশি কিছু। তোমার লক্ষ্য হল নিজের ভেতরের সর্বোচ্চ সম্ভাবনাকে বাস্তবায়িত করা।
একাকিত্বের এই সময়টা হল তোমার নীরব প্রস্তুতি পর্ব। এই সময় তুমি যে জ্ঞান অর্জন করবে, যে দক্ষতা বাড়াবে, সেটাই একদিন তোমার অস্ত্রাগার হয়ে উঠবে। যেদিন তুমি সফল হবে, সেদিন মানুষ কেবল তোমার ফলাফলটা দেখবে। তারা দেখবে তোমার গাড়ি, তোমার বাড়ি, তোমার খ্যাতি, কিন্তু তারা দেখবে না সেই একাকী রাতগুলো, যখন তুমি ক্লান্ত শরীরেও কাজ করে গেছ, যখন তোমার চোখ জলে ভিজেছে কিন্তু তুমি লড়া থামাওনি। এই একাকী পরিশ্রমই হল তোমার অলিখিত পুঁজি। তাই যখন মন বলবে সব শেষ, তখন নিজেকে মনে করিয়ে দিও, এখান থেকেই শুরু। এই একাকিত্বই তোমার জীবনের সবচেয়ে বড় উপহার, যা তোমাকে দেখিয়ে দেবে নিজের ওপর বিশ্বাস রাখার অলৌকিক ক্ষমতা। তুমি একা হাঁটছ বলে ভয় পেও না, কারণ ইতিহাসে শুধু সেই মানুষরাই সফল হয়েছে যারা ভিড়ের উল্টো দিকে হেঁটেছে। একাকিত্বের এই পথে তুমি কি অর্জন করছ? একাকিত্ব তোমাকে যে সবচেয়ে মূল্যবান শিক্ষাটি দেয় তা হল সহনশীলতা এবং মানসিক স্বনির্ভরতা। যখন তুমি একা লড়ো, তখন প্রতিটি ছোট জয় তোমার আত্মবিশ্বাসের ভাণ্ডার পূর্ণ করে। তুমি বুঝতে পারো পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধটা বাইরে নয়, বরং তোমার ভেতরের সংশয়, ভয় ও দ্বিধার বিরুদ্ধে। এই নীরবতা তোমাকে এমন গভীর মনোযোগ এবং সৃজনশীলতার উৎস এনে দেয় যা কোলাহলের মধ্যে অসম্ভব। একাকী মানুষ দ্রুত শেখে, কারণ তার মনোযোগ কেবল একটি দিকেই নিবদ্ধ থাকে, নিজের লক্ষ্যে। এই সময়ে তোমার চিন্তাগুলো হয় ধারালো তলোয়ারের মতো। তুমি সময়ের মূল্য বুঝতে পারো। প্রতিটি মুহূর্তকে তুমি বিনিয়োগ করো তোমার ভবিষ্যতের জন্য। তুমি বুঝতে পারো সমালোচনা বা প্রশংসা কোনোটাই স্থায়ী নয়। যা স্থায়ী তা হল তোমার নিজের প্রতিজ্ঞা এবং তোমার ভেতরের শান্তি। যে মানুষ নিজের শান্তি খুঁজে পেয়েছে তাকে বাইরে থেকে কেউ টলাতে পারে না। একাকিত্বের সময়ই তুমি শিখে নাও কিভাবে নিজের আবেগগুলোকে নিয়ন্ত্রণ করতে হয়, পরাজিত হতে হয় না। এই সময়ে অর্জিত আত্মশিষ্যদ্রণ তোমাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য এনে দেবে। মনে রেখো, যখন সবাই তোমার বিরুদ্ধে, তখন তোমার ভেতরের কণ্ঠাই হয় তোমার সবচেয়ে নির্ভরযোগ্য পথ নির্দেশক। সেই কণ্ঠস্বর তোমাকে বলবে তোমার শক্তি কোথায়, তোমার দুর্বলতা কোথায়। তুমি নিজেই তখন তোমার মানসিক প্রশিক্ষক হয়ে ওঠো। এই অভিজ্ঞতা তোমাকে শেখায় কিভাবে একা থাকা অবস্থাতেও উৎফুল্ল থাকা যায়, কিভাবে নিজের ছোট অর্জনগুলোকেও উদযাপন করা যায়। এই একাকিত্বই প্রমাণ করে তুমি ভালোবাসার ওপর নির্ভর করে বেঁচে থাকার দুর্বলতা থেকে মুক্ত। একসময় আসবে যখন তোমার একাকী সংগ্রামের গল্প অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবে। যারা একসময় তোমাকে অবহেলা করেছিল, তারাই সেদিন জানতে চাইবে তুমি কিভাবে পারলে। তখন তুমি কেবল হাসবে, কারণ তুমি জানো এর উত্তর লুকিয়ে আছে তোমার নীরবে কাটানো সেই রাতগুলোতে, যখন বাকি পৃথিবী ঘুমাচ্ছিল। তুমি তাদের বলবে, আমি অপেক্ষা করিনি কেউ আমার হাত ধরুক, আমি নিজেই নিজের হাত ধরেছি।
তুমি আজ একা চলছ, এই কঠিন পথেই তোমার অসাধারণত্বের জন্ম। যে একা লড়তে পারে সে শত ভিড়ের মধ্যেও তার স্বকীয়তা বজায় রাখতে পারে। তাই শক্ত হও, লড়তে থাকো এবং নীরবতার মধ্যে তোমার ভাগ্য লেখো। তোমার ভেতরের আগুনকে কেউ নিভিয়ে দিতে পারবে না। তুমি একা নও, তুমি তো নিজের সবচেয়ে শক্তিশালী সংস্করণে তৈরি হচ্ছ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, ধন্যবাদ।